প্রচণ্ড গরম, তার মধ্যে লোডশেডিং। অনেকেই আছেন পুরো বাড়িতে 5টা ফ্যান 5টা লাইট আইপিএসের মাধ্যমে ব্যবহার করছেন, কিন্তু এত পরিমাণ লোডশেডিং হচ্ছে যে আইপিএস দিয়েও বর্তমানে ব্যাকআপ কোলাচ্ছে না। তো আজকে আমরা গফরগাঁও ময়মনসিংহে চলে যাব। বর্তমানে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন মফাজ্জল ভাই, তিনি আমাদের নিয়মিত একজন দর্শক, আমাদের কন্টেন্টগুলো দেখে থাকেন আপনাদের মতো। তিনি অনেকদিন যাবত অ্যানালাইসিস করে তার বাড়ির লোডের সাথে মিল রেখে একটি ৫০০০ ওয়াটের কমপ্লিটলি সোলার সিস্টেম নিজেই স্থাপন করেছেন আমাদের গাইডলাইন নিয়ে। তো আজকে আমরা গফরগাঁওয়ের মোফাজ্জল ভাইয়ের বাড়িতে ৫০০০ ওয়াট সোলার সিস্টেম নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত ভিডিও, তথ্যবহুল ইনফরমেশন দিব এবং যদি কোনো ইনফরমেশন মিসিং করি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিয়ে দিব। তো বিস্তারিত দেখতে থাকুন। গফরগাঁওয়ের এই সিস্টেমে আমরা কিছুটা কাস্টমাইজ এনেছি। ৫০০০ ওয়াটের মেশিনের সাথে ৩৩ ওয়াটের solar panel দিয়েছি, পরিপূর্ণ solar panel দিইনি। এতে করে কি গ্রাহক সম্ভাবনার আলো বিদ্যুৎ পাবে কি না এ বিষয়ে কিন্তু আমরা ডিটেলসে জানবো। এতে করে কি গ্রাহক ব্যাটারি চার্জ করতে পারবে কি না, দিনে কি বিদ্যুৎ বিল সেভ করতে পারবে কি না, এই বিষয়গুলো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমি আপাতত solar panel কম নিতে চাচ্ছি, বাজেটে হচ্ছে না। তো আপনারা আশা করছি এই ভিডিওটি দেখলে অ্যান্সার পেয়ে যাবেন। এখানে সম্মানিত গ্রাহকের লোড রয়েছে ম্যাক্সিমাম 2টি ফ্রিজ রয়েছে, একটি এসি রয়েছে, পাশাপাশি রয়েছে 60টি ফ্যান, 60টি লাইট, যার ম্যাক্সিমাম ওয়াট আসতেছে ৩৮০০ থেকে ৪০০০ ওয়াট। কিন্তু আমরা তাকে পরামর্শ দিয়েছি ৫০০০ ওয়াটের সিস্টেম করার জন্য এবং মিনিমাম 4টি ২০০ এম্পিয়ারের ব্যাটারি, লিথিয়াম নিতে পারেন বা পানি ব্যাটারি, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি নেন, অবশ্যই 4টি ব্যাটারি নিতে হবে। কারণ ৫ কিলো ওয়াটের মেশিনের সিস্টেম ভোল্টেজ ৪৮, আর আমরা একটি ব্যাটারিতে ১২ ভোল্টেজ পাওয়ার কারণে 4টি ব্যাটারি নিচে কিন্তু আমাদের সিস্টেমটি রান হবে না। তো এখন সম্মানিত গ্রাহকের স্থানকাল পাত্র ভেদে ৫০০০ ওয়াটের যে সিস্টেমটা আমরা দিয়েছি, ভবিষ্যতে যদি তার ৫০০ ওয়াট আর লোড বৃদ্ধিও পায়, সেক্ষেত্রে কিন্তু মেশিনটি পরিবর্তন করতে হবে না, কারণ এই মেশিনে অতিরিক্ত আরও প্রায় ১২০০ ওয়াট লোড রয়েছে। তো এখন সম্মানিত গ্রাহকের যেহেতু বাজেট হচ্ছে না, তিনি আমাদেরকে জানিয়েছেন solar panel তিনি কি ৬টি দিয়ে এখন ব্যবহার করতে পারবে কিনা। কারণ বর্তমানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ৫৫০ ওয়াটের প্যানেল, এখানে মোট ১০টি প্যানেল প্রয়োজন রয়েছে ৫ কিলোর ক্ষেত্রে, অর্থাৎ ৫৫০০ ওয়াটের। কিন্তু যেহেতু তার বর্তমান বাজেটে স্বল্পতা রয়েছে সেজন্য তিনি আপাতত ৬টি solar panel দিয়েছে। এতে করে কি হবে? এতে করে কি তিনি সোলার থেকে পাবেন না বিদ্যুৎ? অবশ্যই তিনি পাবেন। বর্তমানে যে সিস্টেমটা আমরা করেছি, বর্তমানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রো ওয়াটের spf 5000 ES। আমরা প্রথমে এই ইনভার্টারের কার্যকলাপ সম্পর্কে জানবো। এই মেশিনটি সর্বোচ্চ আপনাকে ৫ কিলো ওয়াট অর্থাৎ 5000 ওয়াট বিদ্যুৎ দিতে সক্ষম। তবে এই মেশিনটিতে আমরা সবসময় 4500 ওয়াট ইউজ করার জন্য পরামর্শ দিই। এই মেশিনটিতে আপনারা সর্বোচ্চ 5.5 থেকে 6000 ওয়াটের ডিসি কারেন্ট অর্থাৎ solar panel ব্যবহার করতে পারবেন সিস্টেম ভোল্টেজকে মেনটেন করে। তো এখানে যেহেতু তিনি 3300 ওয়াটের solar panel দিচ্ছে, তার যদি লোড 4000 বা 4500 ওয়াট হয়ে থাকে, বাকি বিদ্যুৎ তিনি কোথা থেকে পাবে? এই প্রশ্ন আমাদের সম্মানিত গ্রাহকও করেছেন এবং আপনাদেরকে বলতে চাই, তিনি বিদ্যুৎ পাবেন পিডিবি বা ডেসকো বা ডিপিডিসি থেকে, অর্থাৎ ফার্স্ট প্রায়োরিটি সোলার থেকে 3300 ওয়াটে 3300 ওয়াট নিবে, বাকি বিদ্যুৎটুকু নিবে হলো সেকেন্ড প্রায়োরিটিতে মেন গ্রিড থেকে। উদাহরণস্বরূপ এখন কারেন্ট নেই, তাহলে সে থার্ড প্রায়োরিটি যেটা রয়েছে ব্যাটারি, অর্থাৎ এখানে যে 4টি ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি থেকে মূলত বিদ্যুৎ নিবে। তার অপটিমাইজেশন সিস্টেমের মাধ্যমে তার যে অ্যালগোরিদম করা রয়েছে, সে তার সিস্টেমের মাধ্যমে first priority solar, second priority current, third priority battery, অথবা আপনি যদি চান সেকেন্ড প্রায়োরিটি ব্যাটারিকে রেখে থার্ড প্রায়োরিটি গ্রিড করবেন, সেটাও কিন্তু সম্ভব রয়েছে আমাদের এই আধুনিক সোলার সিস্টেমে। আশা করছি আপনারা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তবে হ্যাঁ, এতে করে সম্মানিত গ্রাহকের বিদ্যুৎ বিল সেভ কম হবে, কারণ যেহেতু তার ইউজেজ লোড থেকে সোলার প্যানেলের ওয়াটেজ কম রয়েছে, সেজন্য তার বিদ্যুৎ সেভ কম হচ্ছে। বাকিটা তিনি কিন্তু দিনের বেলা কিন্তু তিনি 100% বিদ্যুৎ বিল সাশ্রয়ী করতে পারছে না। এটা একটা সমস্যা না, এটা একটা সিস্টেম। কারণ আপনার প্রোডাকশন যত কম হবে তত আপনি বিদ্যুৎ বিল সেভ কম করতে পারবেন, তত আপনি বিদ্যুৎ কম পাবেন। এটা একটা সাধারণ মেথড। তো ভবিষ্যতে তিনি যখন আরও solar panel বৃদ্ধি করবেন, আমরা তাকে ম্যাক্সিমাম আরও 4টি solar panel নেওয়ার পরামর্শ দিয়েছি। তো আশা করছি এই কাস্টমাইজ সিস্টেমটা আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা বিষয়, আপনারা যদি চান শুধুমাত্র solar panel ব্যতীত মেশিন এবং ব্যাটারি দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ অনেকের পক্ষেই একসাথে মোটা অঙ্কের টাকা দিয়ে একটা প্রজেক্টের কাজ কিন্তু সম্পন্ন করা সম্ভব হয় না। সেজন্য যারা আস্তে ধীরে ভবিষ্যতে ফিউচার প্ল্যান রেখে solar system করতে চাচ্ছেন, তারা এই সিস্টেমটাকে ফলো করে আপনি আপনার ভবিষ্যতের প্ল্যান তৈরি করতে পারেন। এবার আমরা আজকে যে সিস্টেমটা করেছি এই প্যাকেজের বিস্তারিত জানবো। আপনারা যারা solar system করবেন তারা 5টি মিনিট সময় নিয়ে ভিডিও দেখেন, এতে করে আপনারাই লাভবান হবেন। তো দর্শক, এখানে যে আমরা সোলার প্যানেলগুলো ব্যবহার করেছি এগুলো আন্তর্জাতিক স্কেলের TR1 এর solar panel. এখানে রয়েছে 550 ওয়াটের 6টি solar panel, অর্থাৎ 3300 ওয়াটের solar panel. একটি বিষয় মাথায় রাখবেন, সোলার সিস্টেমের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো solar panel, অর্থাৎ সূর্যের আলো থেকে যত বেশি ডিসি কারেন্ট জেনারেট হবে তত আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, তত আপনি দ্রুত ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন। সেই জন্য ভালো মানের প্যানেলের বিকল্প কিন্তু নেই। সেই জন্য যখন solar system করবেন, লোকাল সস্তা লো কোয়ালিটির ডুপ্লিকেট প্যানেল আপনারা ক্রয় করবেন না। অবশ্যই প্যানেল ক্রয় করার সময় প্যানেলের আফটার সেল সার্ভিস, প্যানেলের ওয়ারেন্টি বিষয়গুলো জেনে নেবেন। আমাদের এই প্যানেলগুলো আপনারা পাচ্ছেন 25 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ প্যানেলের আউটপুট যদি আশঙ্কাজনকভাবে কমে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লাইম করলে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি প্রোভাইড করব। এবং এই প্যানেলগুলো পুরো পৃথিবীতে যত ধরনের solar panel রয়েছে, ফিজিক্যাল ড্যামেজ হলে কিন্তু solar panel আপনারা ওয়ারেন্টি পাবেন না। সেজন্য যখনই আপনারা সোলার সিস্টেম করবেন এবং স্থাপন করবেন, সেই জায়গায় আপনারা স্থাপন করবেন যাতে করে solar panel ফিজিক্যালি ড্যামেজ না হয়। এখান থেকে আমরা প্রতিটি প্যানেলে সিরিজ কানেকশন দিয়ে ভোল্টেজকে বৃদ্ধি করে সরাসরি সোলার ওয়্যারের মাধ্যমে নেগেটিভ এবং পজিটিভের মাধ্যমে ইনভার্টারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন বর্তমানে যে ইনভার্টারটি, এই ইনভার্টার নিয়ে অসংখ্য কিন্তু ভিডিও আমাদের রয়েছে। সিম্পলি বলবো, এই ইনভার্টারের মূল কাজই হলো সোলার প্যানেলের কারেন্ট ডিসিকে এসিতে রূপান্তর করে আপনার বাসাবাড়ির লাইট এবং ফ্যানকে কিন্তু বিদ্যুৎ দিচ্ছে, অর্থাৎ 220 ভোল্টেজ দিচ্ছে। পাশাপাশি সে ব্যাটারিকে চার্জ করছে, ব্যাটারি যখন চার্জ ফুল হয়ে যাচ্ছে অটোমেটিকলি মেশিন কিন্তু কাট করে দিচ্ছে। এবং এই মেশিনটি আধুনিক হওয়ায় মোবাইলে মনিটরিং করতে পারবেন এবং কি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সকল তথ্যগুলো দেখতে পারবেন, কাস্টমাইজ করারও অপশন রয়েছে। এবং ভবিষ্যতে যদি আপনি সিস্টেম আপডেট করেন সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটিকে আপনি 5 কিলোকে 10 কিলো প্যারালাল সিস্টেমের মাধ্যমে কিন্তু বৃদ্ধি করতে পারবেন। আরও অসংখ্য অপশন রয়েছে যা আমাদের ইতিমধ্যে ভিডিওতে বলা হয়েছে। এখানে পাশাপাশি আমরা দিয়েছি ব্যাটারি। তার আগে একটা বিষয় বলে রাখি, এখানে যে মেশিনটি দিয়েছি এটা ওয়ারেন্টি বিষয়ে অনেকে জানতে চান। এই মেশিনগুলো অফিসিয়ালভাবে IPS বাজার থেকে পাচ্ছেন গ্লোবাল ভার্সন, এবং এই মেশিনের সাথে আপনারা পাবেন ওয়াইফাই ডঙ্গল একেবারে ফ্রিতে। এই মেশিনটির প্রাইস বর্তমানে 95 থেকে 1 লক্ষ টাকার মতো এদিক সেদিক হয়ে থাকে। এই মেশিনগুলো 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস এবং 1 ইয়ার্সের পার্টস কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিলি আপনারা পেয়ে যাচ্ছেন। IPS বাজার আপনাদেরকে এই অথেন্টিক প্রোডাক্টগুলো 100% নিশ্চয়তার সাথে প্রোভাইড করে থাকে। পাশাপাশি এখানে আমরা দিয়েছি ব্যাটারি। ব্যাটারি আপনার যে কোনো ব্যাটারি আপনার ব্যবহার করতে পারবেন, lithium battery ব্যবহার করতে পারবেন, সাইপ ব্যবহার করতে পারবেন। এখানে আমরা দিয়েছি গ্রাহকের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাইপ পাওয়ারের টল টিউবলার 200 এম্পিয়ারের 4টি ব্যাটারি, যার বর্তমান মূল্য 31,500 থেকে 29,500 টাকা হয়ে থাকে। এই ব্যাটারিগুলো আপনারা 30 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন। তো দর্শক, এই সিস্টেমটি সর্বোপরি খরচ প্রায় 3,40,000 টাকার মতো গিয়েছে, যেহেতু তিনি solar panel কম নিয়েছে। স্বয়ংসম্পূর্ণভাবে করলে প্রায় 4,90,000 মতো চলে আসে। তো সম্মানিত IPS বাজারের দর্শক যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে কিছু বেসিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন কল করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা সোলার সিস্টেম করবেন তাদেরকে সবসময় দাওয়াত দিয়ে আসি, অন্যদের তুলনায় ভিন্নতা।